আপনাদের যদি এই গাছ থেকে দেখাই, এক দুই তিন চার পাঁচ, ওই পাশে ছয়। একদম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বোম্বাই লতিরাজ কচু কিভাবে চাষ করতে হয়, কোন কোন মাসে চাষ করা যায় সে সকল বিষয় নিয়ে আলোচনা করব এবং বোম্বাই লতিরাজ কচু কেন চাষ করবেন সেই বিষয় নিয়েও আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, এই এই জগতে যদি নতুন হয়ে থাকেন, আপনাদের চিন্তা ভাবনা হয়ে থাকে যে আপনার বোম্বাই লতিরাজ কচু চাষ করবেন, সেক্ষেত্রে আপনাদের সঠিক পরামর্শ হচ্ছে, আসলে বোম্বাই লতিরাজ কচু মোটামুটি সারা বছরই চাষ করা যায়। এটা চাষ করার কোনো ধরাবান্ধা সময় থাকে না। কিন্তু আমাদের নাটোর রাজশাহীতে আমাদের নাটোর রাজশাহীতে বোম্বাই লতিরাজ কচু বাড়ি এক নামে যেই জাতটা আছে, এটা মোটামুটি আপনি নভেম্বর, অক্টোবর নভেম্বরের দিকে জমিতে চারাগুলো রোপণ করা হয়। এই চারাগুলো লাগাইতে আপনার বিশেষ করে যেই বিষয়টা নজর রাখতে হয় সেটা হচ্ছে জমি নির্বাচন। আপনি যদি সঠিক জমি নির্বাচন করে এই লতিরাজ কচুটার চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রত্যেক সপ্তাহে জমি থেকে সাত থেকে আট মণ করে লতি উত্তোলন করতে পারবেন, যার প্রতি কেজি বাজার মূল্য আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা করে হয়ে থাকে। আপনারা জানেন যে ইদানিং লতিরাজ কচুর যে চাহিদাটা, লতিরাজ কচু বাড়ি বাড়ি এক যেই জাতটা, সেটা চাহিদাটা দিন দিন বেড়েই চলেছে। শুধু আমাদের দেশে না, বিদেশেও এর চাহিদাটা এত পরিমাণে বেড়ে যাচ্ছে, আমাদের চারাগুলো আমরা দিয়ে কোলায় উঠতে পারতেছি না। আপনাদের যদি এর চাহিদা হওয়ার মূল যে বিষয়টা, সেটা যদি আমি আপনাদের প্রথমত দেখানোর চেষ্টা করি, আপনাদের যদি এই গাছটাকে থেকেই দেখানো শুরু করি, প্রতিটা লতির সাইজ হচ্ছে এক থেকে দেড় হাত করে হয় প্রতিটা লতির সাইজ, এবং প্রত্যেকটা গাছ থেকে ছয়টা করে সাতটা, ছয়টা থেকে সাতটা করে লতি বের হয়। আপনাদের যদি এই গাছ থেকে দেখাই, এক দুই তিন চার পাঁচ, ওই পাশে ছয়, আরেক পাশে ছয়টা, এটার থেকে ছয়টা বের হয়েছে। এটার থেকে যদি আমি আপনাদের দেখাই, এক দুই তিন, মানে প্রতিটা গাছ থেকেই অ্যাভারেজ ছয়টা থেকে সাতটা করে লতি বের হয়। এইটার যে যেই কচুর যে চাহিদাটা, এটার বাড়ার মূল একটাই কারণ যে এত পরিমাণে লতি হয়। আপনারা যদি সঠিকভাবে সেচ ব্যবস্থা এবং অল্প কিছু সার প্রয়োগের মাধ্যমে এর ফলন নিয়ে আসতে পারবেন দ্বিগুণ। সো আপনারা যদি এই লতিরাজ কচু বাড়ি এক চারার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ভিডিওর উপরে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আনুষঙ্গিক যদি কোনো বিষয় আপনাদের জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বিষয়গুলো জেনে নিতে পারবেন। আশা করি আমি আপনাদের বোঝাইতে পারছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।